নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা পাঁচালী, শ্রী সীতানাথ বসাক প্রণীত। নারায়ণং নমস্কৃত্যং নরঞ্চব নরোত্তম দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরদ পন্ত্রীং কেশবকান্তাং বিষ্ণোর্বক্ষ বিলাসিনী। কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমার পায়ে করি গো মিনতি। এ কত অবলা মোরা তাতে ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি শক্তিহীন সদা অতিদিন। না জানি করিতে স্তুতি, না জানি পূজন, কেমনে তোমারে মোরা করি আবাহন। কেবল ভরসা মনে ইহা শোনা আছে, যে তোমারে ডাকে তুমি যাও তার কাছে। নিজ গুণে কৃপা করি বসিয়ে আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত ব্রতীজনে। এই মাত্র বর তুমি দেও গো সবাই, সতত ভকতি যেন থাকে তব পায়। চিরশান্তিময় ধাম শ্রী বৈকুণ্ঠপুরী, অপূর্ব সৌন্দর্য যার অপূর্ব মাধুরী, অনন্ত ঐশ্বর্য যার যথা লক্ষ্মীপতি, লক্ষ্মীসহ নিত্য সুখে করেন বসতি। ব্রতের সূচনা। বিরাজে বসন্ত সদা সদা সর্বক্ষণ, ধীরে ধীরে প্রবাহিত মলয় পবন। একদা ফাল্গুন মাসে পূর্ণমাসিতায়, দশ দিক আলোকিত চন্দ্রের জ্যোৎস্নায়, লক্ষ্মীসহ লক্ষ্মীকান্ত রত্ন সিংহাসনে নানা আলাপন করেন সহাস্য বদনে। হেনকালে অকস্মাৎ নারদ গোসাই বীণা যন্ত্র হস্তে করি আসে সেই ঠাই। অন্তরে প্রভুর রূপ করিয়া চিন্তন, মুখে বীণা সহ নাম করেন কীর্তন। আসিয়া দোহার পদ বন্দনা করিল, উঠিয়া আসন তারে লক্ষ্মী দেবী দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তায়, কিবা মনে কর মুনি আসিলে হেথায়। মুনিবর তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমার বিদিত। সুখেতে আছেতে যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন।
লক্ষ্মীর মধুর বাক্য শুনি মুনিবর, বলিতে লাগিল তবে জুড়ি দুই কর। তোমার করুণা বলে দাস ভাগ্যবান, সর্বত্র সকল রূপে তাহার কল্যাণ। একমাত্র চিতে দুঃখ বলি তব পায়, মর্তবাসীদের দুঃখ সহন না যায়। মর্তলোকে নাহি আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক পরিতাপে ভুগিছে সবাই, সকলের মুখে মাত্র সদা হায় হায়। অন্যের অভাবে কেহ আত্মহত্যা করে, কেহ বা স্ত্রীপুত্র ছাড়ি যায় দেশান্তরে। অন্যের কারণে ধর্ম করে পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগন্মাতা সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির মাত্র অধিকারী। তুমি যদি স্থির হয়ে রহ ঘরে ঘরে, তবে এ জীবের অত কষ্ট হতে পারে। চঞ্চলা তোমার নাম জগৎ জুড়িয়ে, মুহূর্তেক কথা নাহি থাক স্থির হয়ে। চঞ্চলা হইয়া তুমি ফিরো ঘরে ঘরে, তাই জীব সদা ভাসে দুঃখের সাগরে। তুমি তুষ্টা যার প্রতি তাহার কল্যাণ, তুমি রুষ্টা হলে কার নাহি পরিত্রাণ। এই ভিক্ষা দাস মাগো মাগে তব পায়, কৃপা করো যাতে দুঃখ অচিরাতে যায়। নারদের বাক্যে লক্ষ্মী বিষাদিতা অতি, বলে মুনি বৃথা দোষ দেও মোর প্রতি। নিজ কর্মদোষে জীব করে দুঃখ ভোগ, অকারণে কমলারে দেয় অনুযোগ। শুনহ নারদ বলি যথার্থ তোমায়, মন অংশে জন্ম ধরে নারী সমুদায়। তারা যদি নিজ নিজ ধর্ম রক্ষা করে, তবে কি অশান্তি এত হয় ঘরে ঘরে। পূর্ব প্রচলিত রীতি করি পরিহার, তারা তবে করিতেছে যথেচ্ছ আচার। গৃহধর্ম গৃহশিক্ষা মনে নাহি চায়, সতত নির্লজ্জভাবে শরীর সাজায়। শাস্ত্রবাক্য নাহি মানে না করে বিশ্বাস, অকার্য কুকার্য করে নাহি তাতে ত্রাস। ছেড়েছে গৃহের কাজ ছেড়েছে রন্ধন, ছেড়েছে স্বহস্তে করা শিশুর পালন। প্রভাতে না দেয় ঝাড়ু অঙ্গনে ভবনে, গোময় ধরিতে হস্তে ঘৃণা বাসে মনে। ধূপ দীপ নাহি দেয় সন্ধ্যার বেলায়, আলস্য কলহে কাল সতত কাটায়। আত্মসুখে সদারত নাই দয়ালেশ, অন্তরে না পায় দুঃখ দেখি তার ক্লেশ। সদালাপ সৎ কথা নাহি ভালোবাসে, সতত কাটায় কাল হাস্য পরিহাসে।
পরনিন্দা পরচর্চা নিশিদিন করে, ধর্মগ্রন্থ নাহি ছোঁয় উপন্যাস পড়ে। অস্নানে ভোজন করে অকালে শয়ন, স্বেচ্ছামতো যথা তথা করয়ে গমন। বাসি মুখে থাকে আর বাসি বস্ত্র পরে, আপনাকে জ্ঞানী ভাবি অহংকারে মরে। গুরুজন প্রতি নাই ভক্তি ব্যবহার, তাহাদের আগে করে নির্লজ্জ আচার। শ্বশুর শাশুড়ি যদি হিত কথা বলে, বিদ্রূপ করয়ে আর ক্রোধানলে চলে। স্বামীর আত্মীয়গণে মনে ভাবে পড়ে, স্বতন্ত্র থাকতে ইচ্ছা করে নিরন্তর। স্বার্থের লাগিয়া স্নেহ স্বামীর উপর, অসমর্থ হলে তারে করে অনাদর। কেবল আপন চায় সুখ সর্বক্ষণ ধরে, স্বামীকে কুযুক্তি দেয় পৃথক কারণে। ঘরে ঘরে দেখি এই সব ব্যভিচার, অচলা হইয়া আমি থাকি কি প্রকার। সুখে রব চিরকাল এই ভাবি মনে, শুনহ নারদ আমি যাই যে ভবনে। আগে থাকে শান্তিপূর্ণ পাছে দেখি তাই, অশান্তি আনিয়া সবে আমারে তাড়ায়। তাহাতে চঞ্চলা হয়ে ফিরি দ্বারে দ্বারে, জগতে সকলে বলে চঞ্চলা আমারে। যে গৃহে প্রভাতে উঠি নারী সমুদয়, গৃহের সংস্কার করি ছিটায় গোময়। স্নান করি করে সবে দেবতা অর্চন, তৎপর গৃহের কাজে দেয় তারা মন। সাদরে সময় মতো করো এ রন্ধন, স্বহস্তে যতন করো শিশুর পালন। উচ্চহাস্য উচ্চ কথা করি পরিহার, গুরুজন প্রতি কর নম্র ব্যবহার। স্বামীর আত্মীয়গণে করিয়ে যতন, ভক্তিযুক্ত হয়ে করো স্বামীর সেবন। কলহ কুড়তর্ক কভু নাহি যেই ঘরে, সদালাপ সদাচার সর্বদার তরে। শুচি হয়ে থাকে সবে সদা সর্বক্ষণ, গৃহকার্যে নাহি করে আলস্য কখন। অতিথি সকলে পূজে পরম আদরে, ধর্মগ্রন্থ রাখে আর ধর্মগ্রন্থ পড়ে। মিথ্যা প্রবঞ্চনা যে বা না জানে কখনো, সহাস্য বদনে কহে যথার্থ বচন। যথা নাই অহংকার ক্রোধ হিংসা দ্বেষ, পরের দুঃখেতে পায় অন্তরেতে ক্লেশ। সাধ্যমতো পর দুঃখ মোচনে তৎপর, দেখিলে পরের ভালো প্রফুল্ল অন্তর। ইয়গণ দিও যত্নে ললাটে সিন্দুর, সদা হাস্য মুখ আর কথা সুমধুর।
সংশয় না কর মুনি আমার বচনে, অচলা হইয়া আমি থাকি সেই যে ভবনে। নারদ বলেন, তুমি জগত ঈশ্বরী, সর্বশক্তিময়ী আর সর্ব অধিকারী। কৃপা দৃষ্টি করো যদি জগতের প্রতি, সংশোধন হতে পারে সবার প্রকৃতি। সুখ শান্তি হয় তবে সকলের ঘরে, ধর্মাচার ধর্মাভাব সবার অন্তরে। লক্ষ্মী বলে, মুনি তুমি ভক্তের প্রধান, তোমার ইচ্ছায় হয় সর্বত্র কল্যাণ। জগতের দুঃখ দূর করিবার তরে, যখন হয়েছে ইচ্ছা তোমারও অন্তরে, অচিরে অবশ্য আমি করিব পালন, চিন্তা না করিও মুনি ইহার কারণ। আশ্বস্ত হইয়া মুনি প্রণমিয়া পায়, প্রফুল্ল মনেতে এবে লইল বিদায়। মর্তধামে লক্ষ্মী ব্রতের প্রচার। হেথা নারায়ণ প্রতি লক্ষ্মী দেবী কয়, মর্তবাসীদের দুঃখে ফাটিছে হৃদয়। বিবিধ যন্ত্রণা সবে ভোগে অনিবার, না পারি বুঝিতে কিবা করি প্রতিকার। অচিরে সবার দুঃখ যে প্রকারে যায়, কৃপা করি বল নাথ তাহার উপায়। লক্ষ্মীর বচন শুনি বলে নারায়ণ, কেন দেবী চিন্তা তুমি করো অকারণ। ঘরে ঘরে লক্ষ্মী ব্রত করহ প্রচার, তোমার কৃপায় হবে ঐশ্বর্য অপার। প্রতি গুরুবারে মিলি যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। রোগ শোক দারিদ্রতা হইবেক দূর, সুখ শান্তি হবে ঘরে ঐশ্বর্য প্রচুর। শ্রীহরির বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মন, ব্রত প্রচারিতে মর্তে করিল আগমন। অবন্তী নগরে দেবী হয়ে উপনীত, সে দেশের দৃশ্য দেখি হইল বিস্মিত। সুমন্ত নামেতে ছিল নৃপতি তথায়, ধার্মিক সুজন ধনে কুবেরের প্রায়। রূপবান গুণবান রত সদাচারে, দেব দ্বিজে পূজা আর অতিথি সৎকারে। সাত পুত্র নৃপতির সকলে শ্রীমান, জগতে না যায় দেখা হেন ভাগ্যবান। এক অন্নে সাত পুত্র রাখিয়া রাজন, যথাকালে পরলোকে করিল গমন।
ধনলোভে বধূদের ঘটিল কুমতি, কেবল আপন সুখ খোঁজে দিবারাতি। হিংসা দ্বেষ অহংকারে পূর্ণ হল ঘর, সর্বদা কলহ সবে করে পরস্পর। স্বতন্ত্র থাকিতে ইচ্ছা সবাকার মনে, স্বামীকে মন্ত্রণা দেয় পৃথক কারণে। নারীর কুহক তারা বুঝিতে না পারি, ভিন্ন হলো সাত ভাই হলো সাত হাঁড়ি। গৃহেতে যে করে এবে অলক্ষী প্রবেশ, অচিরাতে পিতৃধন সব হলো শেষ। পূর্বের গৌরব ধন কিছু নাহি আর, সোনার সংসার এবে হলো ছারখার। বৃদ্ধারানী বধূদের কর্কশ বচনে, রহিতে না পারি আর আপন ভবনে। একদিন মন দুঃখে বনে চলি যায়, সংকল্প করিল প্রাণ ত্যাজিবে তথায়। অন্নাভাবে অতিশয় শীর্ণ কলেবর, চলিতে অশক্ত পথে কাঁপে থর থর। হেনকালে লক্ষ্মী আসি ব্রাহ্মণীর বেশে, মধুর বচনে তবে রানীরে জিজ্ঞাসে, কাহার রমণী তুমি কাহার নন্দিনী, ফিরিতেছি কেন বনে হয়ে বিষাদিনী? বৃদ্ধা বলে, আমি মাগো বড় অভাগিনী, কি হবে শুনিলে মম দুঃখের কাহিনী। দেবী বলে, মোর কাছে বলো সমুদয়, সাধ্যমতো প্রতিকার করিব নিশ্চয়। দেবীর বচনে বৃদ্ধা দুকর জুড়িয়া বলে, মাগো মম দুঃখ শুনো মন দিয়া। সুমন্ত নামেতে ছিল বিদর্ভ নৃপতি, তাহার গৃহিণী আমি ছিনু ভাগ্যবতী। ধর্মশীল নরপতি অতি ভাগ্যবান, ধরায় না ছিল কাহু তাহার সমান। ধন জনে পরিপূর্ণ সোনার সংসার, অভাব না ছিল কোনো গৃহেতে আমার। যতদিন নরপতি ছিল বর্তমান, ঘরে সদা লক্ষ্মী দেবী ছিল অধিষ্ঠান। গুণবান সাত পুত্র রাখি নৃপবর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। গৃহেতে ঐশ্বর্য শান্তি গৌরব সম্মান, রাজার সহিত সব হলো অন্তর্ধান। সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখনে, স্বার্থাভাব হিংসা দেশ কলহ ভবনে। মুখোরা বধূরা মোরে সর্বদা জ্বালায়, শান্তিতে রহিতে ঘরে না দিল আমায়। তাই বনে আসিয়াছি বাহির হইয়া, পরাণ ত্যাজিব মনে সংকল্প করিয়া।
দেবী বলে, কেন হেন হইল দুর্মতি, আত্মহত্যা মহাপাপ নাই তার গতি। গৃহে ফিরে যাও তুমি আমার বচনে, পূর্বমতো সুখ শান্তি পাইবা ভবনে। গুরুবারে সন্ধ্যাকালে যত বামাগণ, লক্ষ্মীব্রত করিবেক করিয়া যতন। ব্রতের বিধান বলি তোমার নিকট, স্থাপন করিবে এক জলপূর্ণ ঘট। পান গুয়া রাখো যত্নে শশন পাতিয়া, ধূপ দীপ জ্বালি দেও সুন্দর গুলিয়া। সাধ্যমতো উপাচার করিয়া প্রদান, ব্রত কথা পর এই ব্রতের বিধান। অন্তরে লক্ষ্মীর মূর্তি করিয়া স্মরণ, দুর্বাহাতে সবে কথা করিবে শ্রবণ। কথা শেষে এওগণ উলুধ্বনি দিয়া, প্রণাম করিয়া লবে সিন্দুর বাটিয়া। যে রমণী ব্রত করে প্রতি গুরুবারে, হইবে নির্মল চিত্ত সে আমার বরে। ব্রতকালে যেই গৃহে সব বামাগণ, অন্য কার্য ছাড়ি কথা করয় শ্রবণ। সেই গৃহে থাকি আমি হয়ে অচঞ্চলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি শ্রীকমলা। কোন গুরুবারে হয় যদি পূর্ণমাসী, সেই দিন সেই নারী রহি উপবাসী। বিধিমতো এই ব্রত করয় পালন, ধনে জনে পূর্ণ হয় তাহার ভবন। ইহকালে সুখ রহে ঘরেতে বসতি, অন্তিমে বৈকুণ্ঠপুরে হয় তার গতি। এত বলি নিজ মূর্তি করিয়া ধারণ, বৃদ্ধাকে করুণা করি দিল দর্শন। সম্মত হইয়া বৃদ্ধা প্রণাম করিয়া, দাঁড়াইয়া রহে অগ্রে দুকর জুড়িয়া। লক্ষ্মী বলে, মম ব্রত করহ প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পূর্বমত সুখ শান্তি পাইবা ভবনে, সবেশে আসিবে পুনঃ যত বধূগণে। বর দিয়া লক্ষ্মী দেবী অন্তর্ধান হয়, ধীরে ধীরে আসে বৃদ্ধ আপন আলয়। গৃহে আসি বৃদ্ধা তবে ডাকি বধূগণ, আদ্যপান্ত সব কথা করিল বর্ণন। যেরূপে মনের কষ্টে গিয়াছিল বন, যেরূপে দেবী তাহারে দিল দর্শন। যেহারে যে সব বর করিলেন দান, যেরূপে কহিল দেবী ব্রতের বিধান।